হ্যালো বন্ধুরা, আজকে আমি তৈরি করছি দই মাটন। দই মাটনটি আমি কিভাবে তৈরি করেছি সম্পূর্ণ রেসিপিটি তোমাদের সাথে চলো শেয়ার করছি। প্রথমে আমি এখানে 750 খাসির মাংস নিয়েছি, তাকে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। নিয়েছি পেঁয়াজ কুচি, আদা রসুন বাটার আর টক দই। আমি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে তেল দিয়ে দিয়েছি। তেলটি গরম হয়ে গিয়েছে। এবারে আমি প্রথমে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে একটু ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নেব। এই ভেজে নেওয়া পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দিব মাটনগুলো। মাটনগুলোকেও কিন্তু আমি নাড়াচাড়া করে ভেজে নেব। মাটনগুলো সম্পূর্ণ দেওয়া হয়ে গিয়েছে। এবারে আমি এগুলোকে সুন্দর করে ভেজে নিচ্ছি। একটু সাদা সাদা ভাব চলে আসলেই এতে আমি আদা রসুনের যে পেস্টটি তৈরি করে রেখেছি সেটি প্রথমে দিয়ে দিব। সেটি দিয়ে কষিয়ে নিয়ে তারপরে আমি বাকি মশলাগুলো ইউজ করব। বন্ধুরা, দই মাটনটি কিন্তু একটি অসাধারণ রেসিপি। তোমরাও বাড়িতে এইভাবে রেসিপিটি তৈরি করে খেতে পারো। এবারে আমি দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্টটি। এটি দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। এতে অ্যাড করব জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব স্বাদ মতো লবণ আর হলুদ। হলুদটা কিন্তু অবশ্যই পরিমাণ মতো, পরিমাণ বুঝে দিতে হবে হলুদটা। সমস্ত মশলা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে আমি 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিব। আপনারা চাইলে এটি প্রেশার কুকারেও সিটি দিয়ে নিয়ে তারপরে কষিয়ে নিতে পারেন, বা সম্পূর্ণ মশলা দিয়ে কষিয়ে দই দিয়েও সমস্ত কিছু কষিয়ে নিয়ে অল্প জল দিয়ে প্রেশারে 2-3টে সিটি দিয়েও নামিয়ে নিতে পারেন। আমি এটি সম্পূর্ণ ঢেকে রান্না করব, সেই জন্য আমি প্রেশার কুকারে দিচ্ছি না। টক দই দেওয়ার জন্য আমার মাংসটি কিন্তু ভীষণই সুস্বাদু হয়েছিল এবং খুব নরম হয়েছিল, সুসিদ্ধ যাকে বলা হয়। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি 15 মিনিটের জন্য। 15 মিনিট পরে আমি ঢাকাটা তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, কালারটা কত সুন্দর হয়েছে, দেখেই জিভে জল চলে আসছে। খুব ভালো করে আবারও নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে আবারও আমি 10-15 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিব। আর এই খাসির মাংসে কিন্তু আমি গরম জল ইউজ করছি। আমি আজকে কেন, আমি সবসময় গরম জলই ব্যবহার করি। এবারে আমি দই নিয়েছি এখানে 100 গ্রামের মতো। দইটিকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমরা যে কোনো রান্নাতে যখনই দই ইউজ করবে সেটাকে কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নিয়ে ইউজ করবে, নইলে কি হবে, দইটি ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, মানে ছানা ছানার মতো হয়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। দেখো বন্ধুরা, আমি কত সুন্দরভাবে দইটিকে ফাটিয়ে নিয়েছি, দেখে মনে হচ্ছে যেন ক্রিমের মতো লাগছে।
এবারে আমি মাংসটা প্রায় কষানো হওয়ার মধ্যে তখন আমি টক দইটি দিয়ে দিচ্ছি। টক দইটি দিয়েও আমি খুব ভালো করে কষিয়ে নেব। টক দই দেওয়ার পরে কালারটা দেখবে আরও সুন্দর হয়েছে। টক দই দেওয়ার পরেও কিন্তু আমি আবারও 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিব। 15 মিনিট পরে ঢাকাটি তুলে আবার ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এবারে আমি এই মাংসে যে জলটি ব্যবহার করব সেটি আমি পাশের ওভেনে বসিয়ে দিয়েছি একটি বাটির মধ্যে গরম জল করতে। দেখো কালারটা দেখো, অসাধারণ কালার হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তোমাদেরকে অবশ্যই বাড়িতে তৈরি করার জন্য অনুরোধ রইল। এবারে আমি এই মাটনের যে তেলটি ছিল তেলটিকে দিয়ে দিচ্ছি। তেলটি দিয়ে ভালো করে কষিয়ে নেব। এইভাবে মটনের মধ্যে তেলটি দিয়ে কষিয়ে নিলে দেখবে খেতে ভালো হয়। দেখো কত সুন্দর হয়েছে মাংসটা, দেখো সম্পূর্ণ কষানো হয়ে গিয়েছে একদম। মশলা থেকে দেখো তেলটা কেমন ছাড়তে শুরু করে দিয়েছে। দেখো মাংস আর তেল, এবারে বোঝা যাচ্ছে আমি মাংসে কতটা পরিমাণে তেল দিয়েছি। তেলটা দেখো সম্পূর্ণ বেরিয়ে এসেছে। জলটি ফুটে গেছে, এবারে আমি জলটি দিয়ে দেব। জলটি দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নিয়ে আমি এটি একটি পাত্রে নামিয়ে নেব এবং গরম গরম ভাতের সাথে এটি আমি পরিবেশন করব। এটি ছিল আমার এই রোববারের দুপুরের মেনু। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তবে আমার এই চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাথে সাবস্ক্রাইব করে দিও। এবং আরও নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটির সাথে আমার সাথে পাশে থেকো। আজকের মতো এখানেই শেষ করছি। আবার নতুন নতুন রেসিপি নিয়ে চলে আসবো তোমাদের জন্য।